আচ্ছা, আপনারা কি আগে জানতেন চটপটি রান্না করতে গেলে তেল, পেঁয়াজ, রসুন, মরিচ কিছুই লাগে না? তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর মজার চটপটি রান্না করলাম, তেল ছাড়া, পেঁয়াজ, রসুন, মরিচ সব মশলা ছাড়া চটপটি রান্না করে ফেললাম। আশা করি ভিডিওটা দেখবেন। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে এসেছি চটপটি রান্নার রেসিপিটা। তো আমি রান্না করতেছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো ফার্স্টে হচ্ছে আমি ভুট্টা এনে ভিজায় রাখলাম সারা রাতের জন্য। এখন হচ্ছে খুব সুন্দর মতো পানি পাল্টে 2-3 বার ধুয়ে নিব। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম একটা পাত্রে করে, এর ভিতরে দিয়ে নিব একটা আলু চটকে দিব, একটু হলুদ, একটু লবণ, শেষ, আর কিছুই লাগবে না। এখন হচ্ছে আমি প্রেশার কুকারে 3-4টা সিটি দিয়ে নিব, 5টা সিটি দিয়ে নিব। এরপর যখন হাওয়া সরে যাবে, এখন হচ্ছে আমি রাঁধুনির যে চটপটি মশলাটা আছে ওইটা পরিমাণ মতো দিয়ে নিব। হয়ে গেছে আমার চটপটি রান্না। এভাবে একদিন খেয়ে দেখতে পারেন, অনেক মজা হবে। আসলে আমরা ভাবি চটপটি রান্না হয়তো বা অনেক কিছু দিতে হয়, পেঁয়াজ, মরিচ, ধনিয়া
আমরা যেভাবে মাংস রান্না করি হয়তো বা সব মাংসের ভিতরে সব কিছু মশলা দিতে হয়, চটপটি হয়তো বা ওইরকম দিতে হয়, কারণ মাংসের চেয়ে কিন্তু চটপটির স্বাদটা বেশি লাগে এই কারণে। আসলে কিন্তু চটপটি রান্না করতে কোনো মশলাই লাগে না, জাস্ট রাঁধুনির চটপটি মশলাটা দিলেই হয়ে যাবে। এখন হচ্ছে এই যে আমি নামিয়ে ফেলবো।
চটপটি পরিবেশন করার জন্য কিন্তু অনেক কিছু লাগে, সেইগুলো এখন আমি কুচিয়ে নিলাম। এখানে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং কিছু টমেটো কুচি। এখন হচ্ছে আমি এখানে নিয়ে নিলাম টক। আমি টকটা বানিয়ে নিয়েছি হচ্ছে একটু তেঁতুল পানি আর হচ্ছে চটপটি মশলা আর হচ্ছে শুকনা মরিচ আর একটু লবণ দিয়ে আমি তেঁতুলটা বানিয়ে নিলাম। এখন তো কুরকুরা লাগবে, তাই না? আর চটপটির সামনে ফুচকাও খাইতে মন চায়। এখানে আমি কিছু ফুচকাও ভেজে নিচ্ছিলাম যাতে চটপটির যে ডাল ওইটা দিয়ে আমি ফুচকা বানাই খাইতে পারি, সাথে তো টকও আছে, মানে একসাথে দুইটা। আর উপরে তো কুরকুরে লাগে, তো সাথে কুরকুরেও ভেজে নিচ্ছি। অনেকগুলো ফুচকা ভেজে নিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা, মানে চটপটিটা খুব সুন্দর পরিবেশন করার পালা। আসলে চটপটি রান্নার রেসিপিটা যে এত সোজা আগে জানতাম না। বাজার থেকে আমরা কিনে খাই, ওর ভিতরে তো ভুটই পাওয়া যায় না, মনে হয় শুধু ডাল খাচ্ছি এরকম একটা অবস্থা। আমার রেসিপিটা দেখে এবং আমার দেখানো প্রসেসগুলো ফলো করে একদিন যদি আপনার প্রিয় মানুষকে এভাবে চটপটি রান্না করে খাওয়ান, সে তো বাহির থেকে আর খেতেই চাবে না, আপনাকেই বলবে বারবার তুমি একটু বাসায় চটপটি বানাও না, এরকম করেই বলবে। তো আমি হচ্ছে এখানে চটপটিটা খুব সুন্দর মতো ডেকোরেশন করে নিচ্ছিলাম। এত মজা হয়েছিল কি বলবো। আর প্রিয় মানুষগুলো যদি খেয়ে ভালো বলে তাহলে নিজের আর আমার কেন জানি খাইতে ইচ্ছা করে না, মন চাই তারা খাক না এরকম। তো এত মজা হয়েছিল, বারবার বলতেছি আপনারা একদিন হলেও ট্রাই করবেন। আসলে যদি তেল না লাগে তাহলে আর কি বলবো, পেঁয়াজ না লাগে, রসুন না লাগে তাহলে আর কি বলবো বলেন। এত মানে সস্তায় বলে না, সস্তায় অনেক সুস্বাদু খাবার এই আর কি, আরও স্বাস্থ্যকরও হবে।
তো এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের কাছে কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তেঁতুলের টক, আমি তো দোকান নিয়ে বসে গেছি, আপনারা খাবেন, খাইলে চলে আসেন। দেখেন আমি কথাই বলতে পারতেছি না, মনে হচ্ছে এক চামচ এখান থেকে খেতে পারতাম। ভাবতেছি একটা দোকান দিব, আপনারা কি আমার দোকানে এসে খাবেন বলুন তো? আপনারা যদি খেতে চান অবশ্যই একটা দোকান দিব। দেখেন না আমার চটপটিটা শুধু দেখতেই ইচ্ছা করতেছে, এত মজা হয়েছিল। আপনারা একদিন হলেও এভাবে ট্রাই করবেন। বাজার থেকে কিনে খাওয়ার একদমই দরকার নেই, বাসায় এভাবে খুব সুন্দর মতো স্বাস্থ্যকরভাবে বানিয়ে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।